আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি ল্যাটা খিচুড়ি রান্না করব। তো আজকে ল্যাটা খিচুড়িটা কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দুই রকমের চাউল নিয়ে নিছি, একটা নিছি ভাতের চাউল আর একটা নিছি পোলার চাউল। এই যে ভাতের চাউলটা নিচে আছে আর নিচে পোলার চাউল। এবার মসুরির ডাউলটা দিয়ে দেব। তো এটা আমি মসুরির ডাউলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার চাউল আর ডাউল একসাথে করে সবগুলোকেই ধুয়ে নেব সুন্দর করে পরিষ্কার করে। তো এই তো আমি চাউল আর ডাউলটা খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার খিচুড়ি রান্নার মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে একটু চটকে নেব। তো এই যে একটু চটকে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর এই ল্যাটা খিচুড়িটা কিন্তু আমি রান্না করব প্রেশার কুকারে। আর খিচুড়িটা কিন্তু এমনি খাওয়া হবে না, খিচুড়ির সাথে থাকবে কোয়েল পাখি ফ্রাই, আর থাকবে পাঙাশ মাছ ভাজি, থাকবে সাথে ডিম ভুনা। তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, আমি কিভাবে খিচুড়িটা রান্না করি। খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমার মাখানো কিন্তু হয়ে গেছে। চাউল ডাউলটা যত মাখানো যাবে খিচুড়িটা খেতে কিন্তু বেশি মজা হবে। তো মাখানো হয়ে গেছে। এই যে আমি প্রেশার কুকার নিয়ে নিছি, এবার প্রেশার কুকারে দিয়ে দেব। তো এই যে এবার পানি দিয়ে দেব। যেহেতু এটা ল্যাটা খিচুড়ি হবে, মানে একদম নরম খিচুড়ি হবে, এর জন্য পানির পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। আর প্রেশার কুকারে কিন্তু এমনি খিচুড়ি না রান্না করলে খুবই ঝরঝরা হয়। তো এখানে আমি আরও একটু পানি দিয়ে দেব। তো এখানে আমি তিনটা দিয়ে দেবো এলাচ, একটা তেজপাতা আর এক টুকরো দারচিনি দিয়ে এবার মুখটাকে আটকে দেব।
দিয়ে চুলাতে বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি খিচুড়িটা চুলাতে বসিয়ে দিছি, সেটা আর আপনাদেরকে দেখালাম না। তো যেহেতু মাছ ভাজি করব, এই যে এখানে আমি 3 পিস মাছ নিয়ে নিছি। আর এই মাছটা কিন্তু ভাজি করবো আজকে। একটু মশলা দিয়ে দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো একটুখানি রসুন বাটা। মশলা দিয়ে মাছ ভাজি করলেও কিন্তু ভীষণ মজা লাগে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি সুন্দর করে মাছগুলোকে মেখে নেব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখে দিবেন, সবাই ফুল ওয়াচ করে দিবেন প্লিজ। আর যারা নতুন বন্ধু আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই তাদেরকেও অনেক অনেক ভালোবাসা তাদের জন্য থাকবে। অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা আমার মাখানো হয়ে গেছে। তো আমি কিন্তু এই যে চুলাতে একটা প্যান বসিয়ে দিছি, প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে দিলাম। তো ভাবছিলাম ডিমটাও ভুনা করব, কিন্তু এখন আর বেশি হাতে টাইম নাই, আপনাদের ভাইয়া চলে আসবে খাওয়ার জন্য, তাই মাছ ভাজি আর কোয়েল পাখি ভুনাটাই থাকবে। এবার মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে একটা পিঠ ভালো করে ভেজে নেব। তো মাছটাকে একটা পিঠ উল্টে দেব। পাঙাশ মাছে কিন্তু অল্প তেল দিলে হয়, কারণ পাঙাশ মাছে এমনিতেই তেল, আরও তেল উঠে যাবে। সুন্দর করে উল্টে পাল্টে মাছটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন মাছটাকে উঠিয়ে নেব। তো বন্ধুরা চলেন এই যে আপনাদেরকে খিচুড়িটা দেখাই, খিচুড়িটা কত সুন্দর হয়েছে। এই যে একদমই নরম, আর চাউল কিন্তু ফুটে গেছে, দুইটা শীষ দিলেই কিন্তু চাউল ফুটে যায়। খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, এই যে খিচুড়িটা কিন্তু দেখাইছি যে আমার খিচুড়িটা হয়ে গেছে। আর এই যে পাখি দিয়ে মাছ দিয়ে এই যে আমি প্লেটটাকে সাজিয়ে নিছি। কেমন লাগলো ভিডিওটি সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।